আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে ডাল পুরি নিয়ে আসলাম আপনাদের জন্য। এই রেসিপিটা আমি দেখাচ্ছি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আটা দিয়েও করতে পারবেন। স্বাদ মতো লবণ, তেল দিয়ে ভালো করে এটা আটার সাথে মিশিয়ে নিব। আমি এখন অল্প অল্প করে পানি দিয়ে ধুলটা বানিয়ে নিব। এখানে আমি আটাটা মেখে রেখে দিছি রেস্টে। এখানে আমি ডাল সিদ্ধ দিয়ে দিছি 1 কাপ ডাল, 1 কাপ ডালের সাথে 1 কাপ পানি দিছি। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটু স্বাদ মতো লবণ দিছি, তারপর একটু হলুদের গুঁড়া দিছি। আর আমি আজকে ডালটা উঠাইলাম না, এভাবেই করতেছি। কড়াইয়াতে ডালগুলা চারো সাইড দিয়ে উঠাই রাখা আপনার পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। তারপর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে আমি এটা হয়ে গেছে আমার। আমি এই যে আটা যে করে রাখছি ওই আটাটা নিয়ে নিলাম। এখন আমি যতটুকু মানে ইয়া করব ওইটার দোল করে নিলাম, গোল্লা করে নিলাম। আমি এখন এগুলা ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে ঘরের যাতে পুরিটা বানাচ্ছি, কারণ আমি ডালটা বেশি করে দিচ্ছি, খাইতে অনেক মজা হবে। আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে দেখবেন, এটা খেতে অসাধারণ। বাসার পুরিতে প্রচুর পরিমাণ ডাল দেওয়া যায়, তাই অনেক মজা। দোকানেরগুলো কিন্তু এত মজা না। বাসায় অবশ্যই একবার, এটা একদম বাসার অল্প কিছু উপকরণ দিয়ে এটা করা যায়, তাই আমি বলতেছি বাসা অবশ্যই করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার বাকি ভিডিওগুলো দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমি এগুলা ভেজে নিচ্ছি। আমার এগুলা মাশাআল্লাহ পারফেক্টভাবে ফুলছে, দেখছেন। আমি একটা ভেঙে।